আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমাদের সাথে আছে মিরাজ। আলহামদুলিল্লাহ। মিরাজ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Miraj, Chittagong to Toronto, right?
জি,
আরেকটু যদি গভীরভাবে বলি তাহলে চিটাগাং কোন জায়গা?
চট্টগ্রামের হাটহাজারী।
হাটহাজারী। হাটহাজারী থেকে আমাদের টরন্টো এসে পড়েছে মিরাজ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মিরাজ, আলহামদুলিল্লাহ, মিরাজের স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন সম্পূর্ণ আমাদের এন্ড থেকে হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি ওর 4 নাম্বার আরসিআইসি, আজকে কথা কথা হচ্ছিল, এর আগে আরো 3 জন আরসিআইসি হিসাব করে তারপর আমার কাছে আসছে আলহামদুলিল্লাহ। ফাইনালি ভিসা। মজার একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে মিরাজের ভিসা হয়েছে কয়দিনে?
6 দিনে ভাইয়া।
6 দিনে ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। চলো, ভেরি ওয়েল ডান, আলহামদুলিল্লাহ, গ্রেট।
23 মার্চ অ্যাপ্লাই করছি, এপ্রিলের 1 তারিখ অ্যাপ্রুভাল আসছে।
এখন এই যে 6 দিনে অ্যাপ্রুভাল, এখন একটা জরুরি কথা বলবো যে সৎসঙ্গে স্বর্গবাস। মিরাজ Canada আসার পরপরই আলহামদুলিল্লাহ ওর বন্ধু বান্ধবরা ওকে বেশ ভালো সাপোর্ট দিয়েছে, আমরাও বেশ ইনফরমেশন দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন যেমন ওর অলরেডি ওর J1 পরীক্ষা হয়ে গেছে, তো ড্রাইভিং লাইসেন্স J1 পরীক্ষা হয়ে গেছে, বাসা ভাড়ার একটা ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি গুছাই ফেলছে সবকিছু, সিম নিয়ে নিছে, আর ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেছে, মোবাইল নাম্বার হয়ে গেছে, রাইট?
জি, সিন নাম্বার নিয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট। জি,
আলহামদুলিল্লাহ। এই যে স্মার্টনেসের কারণে কিন্তু মিরাজ বেশ ভালো এগিয়ে যাচ্ছে, ভেরি ওয়েল ডান আলহামদুলিল্লাহ।
আর আপনাদেরও ভাই ইয়া ছিল, আপনিও অনেক গাইড করছেন সবসময়, মানে সবসময় ইয়া দিয়ে, ভয়েস কল দিয়ে ইয়া দিয়ে, এটা একটা
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। মিরাজের কাছে আমার প্রশ্ন হচ্ছে যেটা, সেটা হইলো যে প্রথমত আমাকে এটা বলো যে এই যে বাংলাদেশ থেকে এখন আসলে বাংলাদেশ এয়ারপোর্টে আর এখানকার এয়ারপোর্টে কেমন কি হইলো?
জি, বাংলাদেশ এয়ারপোর্টে ভাইয়া মানে ওখানের মধ্যে যা মোটামুটি চেক টেক করছে আমাদের, বাট সিস্টেম অত খারাপ ছিল না, মোটামুটি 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 পজিটিভই ছিল।
হুম হুম মোটামুটি পজিটিভ ছিল আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর এখানের ইয়ার মধ্যে অনেক ভালো ছিল, এখানের মধ্যে অনেক ভালো ছিল।
আলহামদুলিল্লাহ।
তবে আমি যেটা দেখলাম যে ভিজিটর ভিসা যারা, তাদেরকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, মানে ডিটেলস, কোথায় থাকবে, কোথায় কি, মানে অনেক ধরনের।
হুম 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 এটা তো সত্যি ঠিক কথা, হ্যাঁ।
তারপর আবার আরেকটা জিনিস খেয়াল করলাম যে স্টাডি পারমিট আমাদের মধ্যে মানে জাস্ট জিজ্ঞেস করছে কয় মাসের কোর্স, কোথায় থাকবে।
হুম হুম হুম
আর ভিসা অফিসার লাস্টে জিজ্ঞেস করছিল যে তুমি কি পড়াশোনা শেষ করে চলে যাবে, এটা হেসে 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 বলছিল, নাকি থেকে যাওয়ার ইচ্ছা আছে। তো ওটাই, আর তেমন কাউকে মানে এত বেশি ডিটেলসে প্রশ্ন করতে দেখিনি।
দেখো না, আচ্ছা মাশাআল্লাহ, খুব ভালো আলহামদুলিল্লাহ। সো মিরাজ, তোমার টোটাল ফান্ড কত ছিল?
আমার টোটাল ফান্ড ছিল যে ভাইয়া 68,000 এর মতো।
68,000 ক্যানাডিয়ান ডলার আলহামদুলিল্লাহ, which is good, very well done. আর তোমার স্পন্সর?
আমার স্পন্সর ছিল 60%, 70%-এর মতো ফাদার, আর 30%-এর মতো আমি।
হুম হুম এখন কথা হলো যে ভাইয়া আপনি যদি ফাইলটা প্রসেস করে থাকেন আপনি তো সবই জানার কথা, তো জিজ্ঞাসা করতেছেন কেন? The reason is, যখন ওর ফাইল নিয়ে কাজ করেছি তখন সম্পূর্ণ ফোকাস ওর ফাইলের উপরে ছিল। এত এত ফাইলের উপরে আমি কাজ করি, পার্সোনালি কাজ করে, স্পেসিফিকলি মনে রাখা আমার জন্য কষ্টকর, এই জন্য ওকে জিজ্ঞেস করে করে নিচ্ছি।
আর ভাইয়া আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যেটা আসলে বলতে চাই সেটা হচ্ছে যে আমি মানে আরসিআইসিদের সাথে যোগাযোগ করার আগেও মানে আমি নিজেও কিন্তু মোটামুটি অনেক প্রসেস জানতাম, বাট এখানের মধ্যে আরেকটা জিনিস আমি যে জিনিসটা আসলে বলতে চাই সেটা হচ্ছে একজন প্রফেশনালের হেল্প আর নিজ সেলফের মধ্যে অনেক অনেক ডিফারেন্স।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 হুম
মানে আমি একবার ভাইয়া আপনাকে একটা কথা বলছিলাম যে ভাইয়া এই জিনিসটা কি এভাবে না দেয় সবাই, তো আপনি বলছিলেন যে আমার এখনো মনে আছে, আপনার মনে আছে কিনা আমি জানি না, যে এই জন্যই তো সবাই রিজেক্ট হয়, ম্যাক্সিমামের ফাইল রিজেক্ট হয়।
আপনি আমাকে বলছেন এই জন্য তুই বেশি বুঝিস, মানে এই জন্যই তো মানে ম্যাক্সিমামের ফাইল রিজেকশন। এমনকি আমিও কিন্তু সারা জীবন মানে একটা জিনিস শিখে আসছি যে এই ধরনেরই হয় সবাই, এটা এভাবেই করে।
আল্লাহ।
বাট আপনি বলছেন যে আপনি দেখতেছেন আপনি করতেছেন সেটা অন্য ওয়েতে।
হুম হুম
তো আমি যখন বলছিলাম যে ভাইয়া এটা তো মনে হয় একটু, তো আপনি বলছেন যে হ্যাঁ এই জন্যই তো ম্যাক্সিমাম এভাবেই দেয়, এই জন্যই ম্যাক্সিমামের ফাইল রিজেকশন আসে।
রাইট।
মানে এই কথা,
আলহামদুলিল্লাহ, গ্রেট।
তো এই কথাটা মানে আমার মধ্যে মানে অনেক ইয়া লাগছে যে ভিসা হওয়ার পর যে বলছি যে হ্যাঁ ঠিক, আমি আবার ভয়ে পেয়েছি, আমি বলছি, ভাইয়া তো এটা এভাবে প্রেজেন্ট করতেছে, যদি ভিসাটা না হয় তাহলে। তো পরে বুঝলাম যে না আসলে কিন্তু ওটাই স্মার্ট হয়েছিল।
ওইটাই স্মার্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ,
তো সবচেয়ে বড় কথা মানে একদম 6 দিন, মানে একদম সব মিলিয়ে 15, 17, 18 দিনে একদম পাসপোর্ট সহ হাতে চলে আসছে।
আলহামদুলিল্লাহ হাতে চলে আসছে, রাইট। অ্যামেজিং একটা ব্যাপার, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। এই যে স্বপ্নগুলো পূরণ হচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য পার্সোনালি। আর এই যে ও যে আসছে, আমাদের মিরাজ আমাদের কাছে আসছে, সেই বাংলাদেশ, সুদূর বাংলাদেশ, ও আমাদের ঢাকার অফিসেও যায় নাই, রাইট? সব ফোনে ফোনে, সব অনলাইনে অনলাইনে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সব কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে একটা বিশ্বাসের জায়গা, এটা অনেক বড় প্রাপ্য আমাদের জন্য। জাযাকাল্লাহ খায়ের, thank you very much my dear. আরেকটা কথা বলবো এই জায়গাটার মধ্যে বাংলাদেশের ভাই বোনদের জন্য আমি একটা বলবো যে আপনারা যদি সত্যিকার অর্থে যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই অবশ্যই পসিবল, বাট লেগে থাকতে হবে আপনাকে। আসলে আরেকটা জিনিস, তোমার IELTS স্কোর কত ছিল?
6.5,
ভেরি গুড, আলহামদুলিল্লাহ। ওভারঅল আর নো সব ব্যালেন্সে আলহামদুলিল্লাহ।
সব ব্যান্ডে 6.5।
দেখেন এই যে আরেকটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তো এটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এই যে ওভারঅল যে ব্যান্ড এবং নো ব্যান্ড লেস দেন 6 বা 6.5, এটা জরুরি একটা পয়েন্ট। সো যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবে এটা যেন মাথায় থাকে, রাইট? আরেকটা কথা আমি সবাইকে বলবো, জাস্ট মোমেন্ট, হ্যাঁ দাঁড়ান। সো আরেকটা কথা আমি সবাইকে বলবো যেটা, সেটা হচ্ছে যে পজিটিভ ওয়েতে আগান, ধীরে সুস্থে আগান, স্টেপ বাই স্টেপ আগান আল্লাহর রহমতে, প্রফেশনালদের হেল্প নেন। ফাইনালি আমাদের মিরাজের মতন একদম হাটহাজারি থেকে Canada য় চলে আসেন, আলহামদুলিল্লাহ। বড় ব্যাপার। তোমার আব্বা আম্মা ওনারা কি মনে করতেছেন এখন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওনারা অনেক খুশি, অনেক খুশি হয়েছেন।
খুশি খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশাল একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার, আলহামদুলিল্লাহ। এই যে একটা ফ্যামিলির খুশি, এই যে মিরাজের যে একটা ব্যক্তিগত ওর লাইফের একটা চাওয়া পাওয়া, Canada র মতন একটা দেশে আসা, আলহামদুলিল্লাহ, আব্বা আম্মার যেটা খুশি হওয়ার ব্যাপার, এই খুশিগুলো আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্য, রাইট? আমরা জানি এই ফিলিংসগুলো কেমন, কারণ আমরাও কিন্তু এই স্ট্রাগলিং করে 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 আল্লাহ তাআলা আজকে এই পর্যায়ে আমাদেরকে আনছেন, আলহামদুলিল্লাহ। সো আমাদের জন্য ওই পার্সোনালি কানেক্ট করার ব্যাপারটা অনেক বড় একটা ব্যাপার। মিরাজের মনে আছে কিনা তোমার ফাইলে রাত জেগে জেগে আমরা কাজ করতাম, রাইট?
হ্যাঁ ভাইয়া, মানে এমনও সময় আছে যে মানে সম্ভবত এটা রমজান মাস ছিল মোস্ট প্রবাবলি, মানে আপনি ফোনে একদম সেহেরির আগ পর্যন্ত, মানে আমার ওখানে সেহেরি 2টা 3টা বেজে যাচ্ছে, মানে ফোনে ফোনে আপনি ফোন কানেক্ট করে এদিকে কথা বলতেছেন আমার সাথে, আর কাজ করা হচ্ছে।
রাইট রাইট, আর কাজ করতেছে, রাইট। সো এই যে একটা ব্যাপার, এটা আসলে আসলে কোনো সার্ভিস চার্জ বা কোনো মানি দ্বারা কিন্তু ড্রাইভ না। ব্যাপারটা হইতেছে পার্সোনাল একটা রিলেশনশিপ, পার্সোনাল একটা চাওয়া পাওয়া আছে আমার, যে আমাদের বাংলাদেশি ভাই বোনরা যারা ফাইলটা সাবমিট করতেছে সামনে, যারা ফাইলটা সামনে প্রসেস করতেছে, যারা Canada য় আসার জন্য চেষ্টা করতেছে, তাদেরকে পার্সোনাল যে টাচটা দেওয়া, এইটা আমার জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাটার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো I do believe যে মিরাজ তুমি এটা ফিল করছো যে ভাইয়া ব্যক্তিগতভাবে এটা দেখতেছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
Yes, you're right.
এবং আমি কৃতজ্ঞ ওটার জন্য, মানে যে আপনার মানে অনেক সময় দেওয়া হয়েছে এই জিনিসটাতে, বিশেষ করে তখন রমজান মাস ছিল, আমার মনে আছে, মানে প্রত্যেকটা সময় আপনি রাতে বলতেন যে তারাবি ইয়ার পরে, হ্যাঁ মানে তারাবির পরে ফোন করে ফোন this, তো ওই সময় মানে ইয়া করে করে ঠিক ঠিক করা হতো।
I <laughs> right. তার ব্যাপারে বল। ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা ব্যাপার। জাযাকাল্লাহ খায়ের অ্যাগেইন। তো ও এখানে আসার পর পরে আজকে অফিসে, আমাদের Canada টরন্টো অফিসে চলে আসছে, আলহামদুলিল্লাহ। ওর সাথে কথা বলছিলাম, তো ওকে যে সাজেশনটা আমি আবার দিচ্ছিলাম যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা গুছানো, ট্রেড সার্টিফিকেশন, কিছু কিছু ট্রেড সার্টিফিকেশনের দিকে আগানো, ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও ভালো করা, তারপর কিভাবে কন্টিনিউয়াস ইনকামের ওয়েতে থাকে, এই কথাগুলোর সাথে আলোচনা করছিলাম আলহামদুলিল্লাহ। আপনাদের সাথেও ইনশাআল্লাহ এই কথাগুলো আলোচনা হবে যখন আপনারা Canada য় চলে আসবেন। বাট Canada য় চলে আসার আগে ওর সাথে যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনার সাথে বলার সুযোগ নেই। Canada চলে আসার আগে আপনাদের সাথে শুধুমাত্র ওই কথাগুলো যেগুলো আপনার Canada য় আসতে হেল্প করবে, আলহামদুলিল্লাহ। সো মিরাজ, তোমার ওভারঅল মানে অনুভূতি বলো আমাদের সাথে কাজ করা যে ব্যাপারটা।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের সাথে কাজ করার পুরো অনুভূতিটাই মানে সেটা যে জিনিসটা সেটা হচ্ছে আন্তরিকতার একটা টাচ ছিল। আমি তো আসলে আপনার অফিসের কাউকে চিনতাম না, মানে সরাসরি আপনার সাথে কানেক্ট হতো।
রাইট, ট্রু,
তো যে কোনো সময় মানে আপনি বলতেন যে হ্যাঁ এই ভয়েস দাও বা ইয়ার মানে যে টেস্ট করো, যে সাথে এবং সাথে সাথে একটু পরে ফ্রি হয়ে রিপ্লাই।
টেক্সট বলো, হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে মানে একদম সাবমিটের আগে ঘন্টার পর ঘন্টা আপনার সাথে যে কনভারসেশন, মানে একদম ঘন্টা ব্যাপী, এটা 2 ঘন্টা 1.5 ঘন্টা সম্ভবত আমার মনে আছে প্রায় ফাইনাল সময় 2 ঘন্টার বেশি কথা হয়েছিল, মানে একদম এক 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 ফোনেই এক ফোনেই।
ট্রু, সুবহানাল্লাহ, এক ফোনে, এক ফোনে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো
এটা আসলে কিন্তু বড় একটা ব্যাপার, রাইট, আলহামদুলিল্লাহ।
তো এই জিনিসটাই
এবং আমি কিন্তু কোনো সময় এটা দেখি না যে রাত হয়ে গেছে, দিন হয়ে গেছে, কালকে করবো, এখন বাদে, এরকম সুযোগ নেই।
ভাইয়া। আমি আরেকটা ব্যাপার হচ্ছে মানে যে জিনিসটা সেটা হচ্ছে মানে চট্টগ্রাম ঢাকায় তো আমার আসা হতো বিভিন্ন কাজে, মানে খুব কম এজেন্সি আছে যেখানে আমার পা পড়ে,
হুম হুম। <laughs>
মানে একদম আমি নাম বলছি না যে ব্যক্তিগতভাবে যে মানে কিন্তু এমন কোনো মানে অফিস নাই, মানে মোটামুটি যেগুলো নাম সবাই জানে যে এখানে এরকম কোনো অফিস নেই যেখানে আমার নাম না জানে, এরকম অনেকেও আছে যে যেখানে আমার স্টেপ পড়ে নেই যে গিয়ে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, সব ঘুরে ফেলছো, সব খুঁজে ফেলছো।
তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মানে এমনি এজেন্সি বা অফিসের চাইতে অনেক কম কস্টে কিন্তু একজন আরসিআইসি সাপোর্ট নিয়ে যায়, যেটা আমার পার্সোনাল অভিমত, মানে যে জিনিসটা।
ইয়েস ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা একটা বড় ব্যাপার, এইটা একটা বড় ব্যাপার।
তো ইভেন ভাই আমি একটা জিনিস যে জিনিসটা মানে আমি আমার চারপাশের অনেক মানুষকে এই জিনিসটাও দেখছি, ওরা একটা এজেন্সিতে বা অফিসে গিয়ে 5 লাখ টাকা দিচ্ছে, বাট 5,000 টাকা খরচ করে একজন,
এই যে আরসিসি, হ্যাঁ, আরসিসির সাথে কথা বলতে পারতেছে না।
আমি অনেককে বলি যে অ্যাটলিস্ট একবার কথা বলে দেখেন, 5,000 টাকা চলে যাক, মানে এই জিনিসটা দেখো, বাট অফিসে গিয়ে 5 লাখ টাকা দিয়ে দিচ্ছে, মানে এই জিনিসটাই অন্তত আমার মনে হয় যে দু চারজন, মানে অনেকটা আমার মতো যে দু তিনজন মানুষের সাথে যদি প্রফেশনাল মানুষের সাথে কথা বলা যায়, তাও আপনি কিন্তু মেজার করতে পারবেন যে কার সাথে আমার প্রোফাইলটা যাচ্ছে বা কার সাথে আমার বোঝাপড়া হচ্ছে জিনিসটা।
হ্যাঁ, তো এটা তো স্বাভাবিক, বিশাল ব্যাপার। Yes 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 yes,
তো ওই জিনিসটাই একটা, যেমন আমি চারজন, আমি বলবো না যে কেউ মানে সবাই হেল্পফুল ছিল, সবাই হেল্পফুল ছিল।
সবাই সবাই হেল্পফুল।
তা আমার মনে হয়েছে যে মানে যে তৌহিদ ভাইয়া হয়তো আমার জিনিসগুলো বুঝবে, আমাকে গাইড করবে, মানে আমার মতো করে, এই জিনিসটাই মানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহর অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তো আমি আরেকটা যে জিনিসটা মানে ইয়া বলবো সেটা হচ্ছে মানে কস্টিং এর যে ব্যাপারটা, তো এটা কিন্তু হিসাব করলে অনেক কম কস্টিং ছিল।
ইয়েস।
আমি জানি না ভাইয়া কি মানে আমার প্রোফাইলের জন্য কম নিয়েছে কিনা, মানে বা আমি জানি না ভাইয়া কত কস্টিং, আসলে আমি জানি না।
একটা ব্যাপার আমি এখানে একটু শেয়ার করি।
তো
একটা ব্যাপার হইতেছে যে সার্ভিস চার্জে, বুঝছো ব্যাপারটা, সার্ভিস চার্জের ব্যাপারটা কি, আল্লাহ তাআলা আসলে আমাকে কম দেয় না।
আচ্ছা
প্রথম কথা হচ্ছে এটা যে আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে মিরাজের বাংলাদেশে মেজারমেন্টটা কি, ও চিন্তা করবো ওকে ফাইন 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা বা 50,000 টাকা, 60,000, 70,000 টাকা, রাইট? এটা ওর কাছে বড় অ্যামাউন্ট। বাট বিশ্বাস করেন, আজকে মিরাজ Canada য় আসছে, এক বছর পর ওর কাছে এটা কোনো অ্যামাউন্টই না, এটা কোনো কিছুই না। বলে ভাইয়া এটা কোনো ব্যাপারই না, এটা একদম ইজি, এটা আমি ইজি করে ফেলতে পারবো। কিন্তু বাংলাদেশে এটা বড় অ্যামাউন্ট, রাইট? আর ঠিক এই কারণেই আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য আমি চেষ্টা করি সার্ভিস চার্জ একটা মিনিমাল একটা জায়গায় রাখতে।
ভাইয়া আমি মানে যেখানে আমার বন্ধুরা যখন বলতেন যে যাদেরকে বলছিলাম যে মানে ভাইয়া উনি আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, হ্যাঁ বলছে যে এই অ্যামাউন্টটা আসলে কিন্তু কোনো মানে আপনার মুখ কথাটাই বলছে যে এটা অ্যাকচুয়ালি কোনো অ্যামাউন্টই নাই, তোমার কাজ যদি হয়ে যায় তো মানে বলছে যে এটা অ্যাকচুয়ালি কোনো অ্যামাউন্টই না, এটা অনেক কম, যে ঢাকাতে তো মিনিমাম এর মানে নর্মাল ইয়ারাই অনেক টাকা নেই, মানে নর্মাল যে এজেন্সিগুলো এরাও তো অনেক টাকা নেয়।
আলহামদুলিল্লাহ। রাইট, ট্রু ট্রু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রাইট,
তো এর একজন প্রফেশনাল মানুষ হিসেবে উনি কি তোমার পরিচিত, আমাকে বলতেছে যে উনি কি তোমার রিলেটিভ, কেউ কিছুই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো হিসেবে আমি যে জিনিসটা মানে বলতে চাই সেটা হচ্ছে একজন professional help at least 3-4 জনের সাথে কথা বললে একটা idea পাওয়া যায়, মানে কার সাথে আমার ম্যাচিং হচ্ছে বা কার সাথে কোন মানুষটা বুঝবে আমার ব্যাপারগুলো।
yes yes yes, true, yes,
তো ওই জিনিসটা কিন্তু আমার মনে হয় যে একটু জাস্টিফাই করা উচিত যে At least 20,000 টাকা চারজনের সাথে কথা বললে আমার 20,000 টাকা গেছে আর কি।
true, very well, yeah.
বাট
বাট পুরো ব্যাপারটা তো তোমার সামনে আসছে।
পুরো, এবং তৌহিদ ভাইয়ের আরেকটা মজার ব্যাপার ছিল যে মানে ওনার যে সার্ভিস চার্জটা ছিল যে মানে 5,000 টাকা দিয়ে ইনিশিয়াল, উনি ওটা আমার সাথে ইয়ার সাথে অ্যাড করে দিচ্ছে, মানে মানে ওই জিনিসটা
<laughs> ওইটাও সেভ, ওইটাও সেভ, আলহামদুলিল্লাহ।
ওটা হ্যাঁ ওটাও সেফ, যে বলতেছে যে তুমি ওটা একসাথে অ্যাড করে দিও যাও, ওটা।
<laughs> আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ।
ওই জিনিসটাও মানে বেশ ভালো লাগছে আমার।
সো বাংলাদেশি ভাই বোনরা, আপনারা যারা Canada র জন্য স্বপ্ন দেখেন বা Canada য় আসবেন, তাদের জন্য আমি বলবো এই যে আমাদের মিরাজ, আলহামদুলিল্লাহ বিশাল সফলতা, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আল্লাহর শুকর। আপনারাও IELTS এর প্রিপারেশনটা নেন, গুছান, রেডি হন ইনশাআল্লাহ, প্রফেশনাল হেল্প নেন, দেখবেন যে at the end of the day ইনশাআল্লাহ সফলতার একটা দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছাবেন ইনশাআল্লাহ। আর Canada র ব্যাপারটাই হচ্ছে এরকম যে আপনাকে আসলে চেষ্টা করতে হবে, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। আরেকটা জরুরি গুরুত্বপূর্ণ কথা, তুমি তো জানো যে এই বছর প্রচুর পরিমাণে রিফিউজ চলতেছে, প্রচুর রিফিউজ চলতেছে, বাট তারপরেও আপনাদেরকে আগাতে হবে।
প্রচুর পরিমাণে।
কারণটা হচ্ছে ওকে ফাইন, পুরো ওভারঅল কেসই রিফিউজ চলতেছে সবার এখন, রাইট? কিন্তু আপনাকে পরের বার আগাতে হবে, দ্বিতীয়বার আগাতে হবে। ওই যে তুমি আমাদের পেজে দেখবে কিনা তানভীরের যে ব্যাপারটা ছিল, তানভীরের কিন্তু অলমোস্ট তোমাদের সিমিলার আমি অ্যাপ্লিকেশন করছি, তানভীরের কিন্তু তিনবারের পরে চারবারে অ্যাপ্লিকেশনের সময় ওর অ্যাপ্রুভাল আসছে।
হ্যাঁ ভাইয়া,
Can you believe that? আমার আগে তিনবার অ্যাপ্লিকেশন হয়েছে ওর। সো এইটা একটা বড় ব্যাপার ছিল। সো ওর মধ্যে একবার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 6 দিনের মাথায়, আলহামদুলিল্লাহ।
এবং 6 দিনে, 6 দিনে।
সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের যে সকল ভাই বোনরা আমাদের এই আজকের এই খুশির ভিডিওটা দেখতেছেন, তারা নিজেদেরকে ইন্সপায়ার করবেন ইনশাআল্লাহ, এবং নিজেদেরকে এইটা বলবেন যে ইয়েস, আপনাদের দ্বারা অবশ্যই অবশ্যই পসিবল, রাইট? চলো যাওয়ার আগে মিরাজ, ফাইনালি তোমার কোনো কথা আগে, তার আগে একটু বলো, ফাইনালি বলার আগে টরন্টো কেমন লাগতেছে?
টরন্টো ভাই অনেক গুছানো শহর, মানে অনেক সুন্দর, অনেক গুছানো।
গুছানো শহর, রাইট
মানে এই জিনিসটা আমি গতকালকে আব্বু আম্মুকে বলতেছিলাম যে মানে অনেক গুছানো অ্যাকচুয়ালি। মানে এখানে যদি এখানে বলতে আব্বু আম্মু বলতেছে তোমার কেমন লাগছে, এখানে শুধু যদি আমার একটা জব হয়ে যায় তাহলে তো এখানে মানে এত গুছানো, এত সবকিছু এত সুন্দর, মানে এটা আসলে বলার মতো না।
রাইট, তাইলেই হয়েছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এখানে পানি পানি ফুটান লাগে কলে থেকে, আলহামদুলিল্লাহ।
না ভাইয়া, কল থেকে তো সবাই পানি খাই।
হ্যাঁ, এটা একটা পজিটিভ জিনিস। খুব ভালো সময় আসছো, সামার চলতেছে এখন আলহামদুলিল্লাহ, বেশ গরম। আচ্ছা গরম কেমন টরন্টোতে?
হ্যাঁ ভাইয়া, গরম 25 ডিগ্রি, কিন্তু ভাইয়া মানে একদম আমি টরন্টোতে যে এরকম গরম থাকতে পারে কখনো চিন্তা করিনি, অনেক গরম।
রাইট, চিন্তা করে না, বাট গরম কিন্তু অনেক, রাইট? এখন অনেক গরম, ইয়েস you R right. আমাদের এখন হিট ওয়ার্নিং চলতেছে, আসলে গরম আমাদের এখানে এখন, বাট সামনের দিনগুলোতে অনেক সুন্দর আবহাওয়া আসতে যাচ্ছে। আমাদের যখন সামারের শেষ দিকে চলে আসবে, ফলের শুরুর দিকে চলে আসবে, আমাদের অনেক সুন্দর আবহাওয়া আসবে ফর শিওর। আলহামদুলিল্লাহ। অ্যাগেইন আমরা মিরাজ আমার কাছে চলে আসছে, ভেরি ওয়েল ডান আলহামদুলিল্লাহ। আর বড় ব্যাপার হচ্ছে সবার জন্য বলবো আমি আবারও, প্রিপারেশন ছাড়া যাবে না, প্রিপারেশনটা নিতে থাকেন, আল্লাহর রহমতের সামনে আগাতে থাকেন ইনশাআল্লাহ। রিজিকে থাকলে অবশ্যই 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 আপনার হবে, ফর শিওর হবে ইনশাআল্লাহ। ফাইনালি মিরাজ, তুমি কি বলতে চাও আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য?
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ভালো করে প্রিপারেশন নিতে হবে IELTS এর জন্য। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে জিনিসটা মানে ফাইল গুছিয়ে সাবমিট করার যে ব্যাপারটা, মানে ফাইল যত গুছিয়ে সাবমিট করা হয় তত দ্রুত অ্যাপ্রুভাল আসে, এটা আমি যতটুকু জানি না ভাইয়া ওরকম।
True true true, 100% 100%।
তো যেমন আমার নিজের ক্ষেত্রেও কথা বলে, আমার ফাইলগুলো কিন্তু অনেক অগোছানো অবস্থায় ছিল বিভিন্ন কারণে।
তো এগুলো গুছাতো যে এবং গুছাতো ভাইয়া অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু এটা আমি নিজে জানি।
Yes, true.
তো যেহেতু ব্যাপারগুলো আমার সাথে আমি কথা বলে বলে করা হয়েছে প্রচুর মানে, এবং ইয়ার পরও আমি প্রচুর হেজিটেশনে ছিলাম যে আদৌ কি সেটি ইয়া হবে কিনা এত গুছানো অবস্থায়, মানে তো কিন্তু লাস্ট উনি একদম মডিফিকেশন করে এটাকে খুব স্মুথ অবস্থায় নিয়ে আসছে। তো এক্ষেত্রে আমি বুঝলাম যে আমার নিজের সেলফ জ্ঞান, আমি কিন্তু অনেকদিন ধরে মানে এগুলো নলেজ নিচ্ছিলাম কিভাবে কি করা যায়। তো দেখলাম যে একজন প্রফেশনাল আর সেলফের মধ্যে অনেক মানে একটা বিশাল একটা ফারাক থাকে। তো একজন প্রফেশনাল ভুল করলেও উনি করবেন যে হয়তো 5% 10%, কিন্তু আপনি যতই নিজে অভিজ্ঞ হন না কেন যে আপনার মধ্যে একটা গ্যাপ, বিশাল একটা গ্যাপ থাকবে।
True.
তো এই জিনিসটা কিন্তু মানে আমি অ্যাটলিস্ট আমি সবাইকে বলবো যে অ্যাটলিস্ট অন্তত মানে একটা ইনিশিয়াল কনসালটেশন হলো নিলে, তৌহিদ ভাইয়া বলে কথা নেই, মানে আরসিআইসি মানে প্রফেশনাল মানুষ, তো যদি প্রফেশনাল মানুষদের থেকে দু চারজনের সাথেও কথা বলা যায়, মানে একটা নিজের কনসেপ্ট আসে যে মানে নিজের লোপহুলটা খুঁজে পাওয়া যায়, এই জিনিসটাই আমি বলতে চাই।
Right. True. 100%. মাশাআল্লাহ, ভেরি ওয়েল ডান, জাযাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠান IELTS and Canada Towhid's Immigration Solution আপনারা সবাই জানেন, IELTS এর প্রিপারেশন থেকে শুরু করে একদম সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন পর্যন্ত প্রত্যেকটা step by step by step আমরা হাতে ধরে ধরে সবাইকে হেল্প করতেছি, সবাইকে সার্ভিস দিচ্ছি আলহামদুলিল্লাহ। ওই যে Canada আসছে আলহামদুলিল্লাহ, তারপর সামনে লেখাপড়া শেষ করবে, পিজিডব্লিউপি অ্যাপ্লাই করবে, ওর ওয়াইফের জন্য সামনে অ্যাপ্লিকেশন থাকবে, রাইট? তারপরে ওদের পিআর অ্যাপ্লিকেশন হবে, সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন, সব কিছু আমাদের একই প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় ব্যাপার আলহামদুলিল্লাহ।
আর তৌহিদ ভাইয়ের এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি তো সব সাপোর্টই দিচ্ছে, এটা কিন্তু মানে মোস্ট প্রবলেম ম্যাক্সিমাম আরসিআইসিরা দেন না, ওনারা হয়তো প্রফেশনাল সাপোর্টটাই দেন।
হুম হুম
তো ওনার ক্ষেত্রে একবার হচ্ছে যে একদম IELTS থেকে শুরু করে পুরো জার্নিটাই কাভার হচ্ছে একদম, মানে একদম SOWP পর্যন্ত, মানে এই জিনিসটা একটা ভালো পজিটিভ দিক।
আলহামদুলিল্লাহ। রাইট, জাযাকাল্লাহ খায়ের। Thank you very much my dear. এখন সবার কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ guys, take care, bye bye, আল্লাহ হাফেজ।